স্বামী ছুটে গিয়ে বুকে জড়িয়ে ধরেছে। কি বলছিস রে, তুই রামানন্দ স্বামীর শিষ্য? ওরে গুরু মিলে লাখে লাখে, শিষ্য মিলে এক, শিষ্য মিলে লাখে লাখে, গুরু মিলে এক। তোর গুরুদেব এমন একজন গুরুদেব যে কিনা তার আশ্রমের ওই মাটির কুঁড়ে ঘরে রাধা গোবিন্দকে নামিয়ে এনে রাস নৃত্য দর্শন করেছে। তুই সেই গুরুদেবের শিষ্য, তোকে বুকে জড়িয়ে ধরলে তো আমার জীবনটা শান্ত হবে রে। আয় আমার ঘরে আয়, তোর মতো পরম শুদ্ধ ভক্তের চরণধুলি এই গৃহে পড়লে এই গৃহটা তো মন্দির হয়ে যাবে। আয় ঘরে আয়। হাত ধরে প্রেমানন্দকে ঘরে নিয়ে গিয়ে বসিয়ে শুকনো কাপড়টা দিয়ে মাথাটা মুছিয়ে দিচ্ছে। ও বাবা, ও বাবা, আজকে আজকে তোকে কোথাও ভিক্ষা করতে হবে না, আমি দেবো, আমি দেবো, যা ভিক্ষা তোকে দিয়ে দেবো না, 7 দিন তুই ভিক্ষা না করলেও চলবে। আমার স্বামী তো জমিদার, আমাদের অনেক আছে, যার ধন নেই তার মন আছে, যার মন নেই তার ধন আছে, আর যার দুটোই আছে সে তো মহাপুরুষ, সেই তো মহাপুরুষ। হ্যাঁ মা, তুমি আমাকে এক মুঠোর বেশি দিলে আমি নিতে পারবো না, আমার গুরুদেবের নিষেধ আছে তো, একটা বাড়ি থেকে এক মুঠোর বেশি নেওয়া যাবে না। চুপ কর বোকা ছেলে, তুই জানিস তুই কত দূর এসেছিস? তোর গুরুদেব কি দেখতে আসছে নাকি? কটা বাড়ির থেকে ভিক্ষা করলি? কি ভিক্ষা করলি? 21 মুঠো তো, 21 মুঠো চাল তোকে আমি আজকে দিয়ে দেবো, চিন্তা করিস। মিথ্যা শিখিয়ে দিল, মিথ্যা শিখিয়ে দিল। রামকৃষ্ণ পরমহংসদেব বিবেকানন্দকে বলেছিলেন, নরেন, যেদিন তোর অন্তর সদা সর্বদা বিবেকের ঘরটা আনন্দে পরিপূর্ণ থাকবে সেদিন তুই বিবেকানন্দ হবি, তার আগে নয়, তার আগে নয়। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা কাছে গিয়ে যখন দাঁড়িয়েছে, থালাটা ভর্তি করে এক মুঠো এক মুঠো করে 21 মুঠো চাল নিয়ে প্রেমানন্দের ভিক্ষার ঝুলিতে এনে জমিদারের স্ত্রী সেই ভিক্ষার ঝুলিতে দিয়ে দিচ্ছে। এবার থালা ভর্তি করে ভিক্ষা আনিয়া যে দিল,
থালা ভর্তি করে ভিক্ষায় আনিয়া যে দিল,
থালা ভর্তি করে ভিক্ষা আনিয়া যে দিল,
থালা ভর্তি করে ভিক্ষায় আনিয়া যে দিল,
প্রেমানন্দ আনন্দেতে গ্রহণ করিল।
ওই না প্রেমানন্দ আনন্দেতে গ্রহণ করিল,
ওগো প্রেমানন্দ আনন্দেতে গ্রহণ করিল।
প্রেমানন্দ আনন্দেতে গ্রহণ করিল।
ওগো ভুলিয়া যে গেল তখন গুরুর বচন,
ভুলিয়া যে গেল তখন গুরুর বচন,
ওগো ভুলিয়া যে গেল তখন গুরুর বচন,
ভুলিয়া যে গেল তখন গুরুর বচন।
ওগো ভিজিতে ভিজিতে আইলা আশ্রমে তখন,
ভিজিতে ভিজিতে আইল আশ্রমে তখন
ওগো ভিজিতে ভিজিতে আইলা আশ্রমে তখন।
ওই ভিজিতে ভিজিতে আইল আশ্রমে তখন।
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, ওগো ভিক্ষা করে প্রেমানন্দ, কি আনন্দ, ভিক্ষা করে প্রেম।
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ।
আজ হরি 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 বলে, হরি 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 বলে, হরি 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 বলে, হরি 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 বলে, কি আনন্দ, কি আনন্দ।
ভিক্ষা করে প্রেমানন্দ, ভিক্ষা করে প্রেমানন্দ, ভিক্ষা করে প্রেমানন্দ, ভিক্ষা করে প্রেমানন্দ। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ।
ওগো ভিজিতে ভিজিতে আইলা আশ্রমে, ও ভিজিতে ভিজিতে আইলা।
আশ্রমে তখন ভিজিতে ভিজিতে আইল আশ্রমে তখন।
গুরুদেব, এই আমি আয় আয় বাবা আয়, প্রেমানন্দ বেলা গড়ে যাচ্ছে, আমার গোবিন্দ সেবা দিতে হবে, আয় আয়। প্রেমানন্দ যেই গুরুদেবের হাতে ভিক্ষার ঝুলিটা দিয়েছে, এই দিন গুরুদেব আজকে যা কষ্ট করে ভিক্ষা করেছি, যেই ভিক্ষা, একই রে, একই রে, একই রে প্রেমানন্দ, একই রে, ভিক্ষার ঝুলিটা অন্য দিনের তুলনায় একটু বেশি ভারী মনে হচ্ছে। গুরুদেব আসলে তা নয়, তা নয়, তা নয়, ওই বৃষ্টির জলে চাল ডালগুলো ভিজে গিয়েছে তো একটু ফুলে উঠেছে, বেশি ভারী। কই দেখি তো গুরুদেব, যে গুরুদেব কোনোদিন ভিক্ষার ঝুলিটা হাত ঢুকিয়ে দেখে না, আজকে এক মুঠো চালের দানা বের করে হাতে নিয়ে দেখছে। একই রে, এ বাবা, এই এত সরু সরু ভালো ভালো চালের দানাগুলো কে ভিক্ষা দিল রে? ভিক্ষা করতে গেলে তো এক এক বাড়িতে এক এক রকম দেয়, আজকে সব ভালো চাল, ভালো ডাল, ভালো সবজি। একই প্রেমানন্দ, প্রেমানন্দ দেখছে এইবার ধরা পড়ে যাব। গুরুদেব, আরে আপনি কি ভাবলেন আজকে বৃষ্টি হচ্ছিল না? যাদের যাদের বাড়িতে গিয়েছিলাম সকলেই জমিদার, হ্যাঁ 21টা জমিদার বাড়ি, ওই জন্য এত ভালো ভিক্ষা। জমিদাররা তো খারাপ জিনিস খায় না, ভালো জিনিসই দিয়েছে, ভালোটাই নিয়ে এসছে। যাক, অনেকদিন পরে আমার গোবিন্দ একটু প্রাণ ভরে সেবা করবে। এই যে জীবনে চারটে জায়গায় মিথ্যে কথা বলতে নেই, বাবা মায়ের কাছে, ডাক্তারবাবুর কাছে, সাধুগুরু বৈষ্ণবের কাছে, উকিল ব্যারিস্টারের কাছে। প্রেমানন্দ গুরুদেবকে মিথ্যে কথা বলছে বারবার বারবার বারবার। আরে কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে না রে। নিয়ে গিয়ে যা বাবা, তুই তুই চানটা করে নে, যা চানটা করে নে, আমি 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 বরং রান্না করে গোবিন্দকে সেবাটা দিই। প্রেমানন্দ স্নান করতে গিয়েছে, আর গুরুদেব রান্না বান্না করে থালাটা সাজিয়ে ভগবানের মন্দিরে পৌঁছে দিয়ে বলছে মনে মনে, প্রভু আজকে এতদিন পরে প্রাণ ভরে সেবা করো, প্রত্যেকদিন তো মোটা চাল, হ্যাঁ আজকে সরু সরু ভালো ভালো চালের দানাগুলো এনেছে, আমার শিষ্য ভিক্ষা করেছে, নাও প্রাণ ভরে সেবা করো, প্রাণ ভরে সেবা করো। থালাটা দিয়ে ছেড়ে দিয়েছে ভিতরে, আর ওইদিকে দরজাটা বাইরে থেকে বন্ধ করে দিয়ে দরজার বাইরে দাঁড়িয়ে হাতে তালি দিয়ে কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখা এই না হরি না সুধা মাখা এই না
কৃষ্ণ কেশব, কৃষ্ণ কেশব,
বাহু তুলে বলো হরি হরি বল।
মধুমাখা এই না মধুর হরিনাম সুধা মাখা এই না।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখা এই নাম হরি নাম সুধা মাখা এই নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখা এই না মধু হরিনাম সোধা মাখা এই না।
নিতাই গৌর হরি। নাম জপরে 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 রসনায়
নাম জপরে
বাবা।
জপরে রসনা
রসনা মানে হচ্ছে জিহ্বা। তিনবার জপতে বলছে, দুবার নয়, চারবার নয়, তিনবার। একবার বলবে নিজের জন্যে, একবার বলবে যে বলতে পারে না তার জন্যে, একবার বলবে যে বলতে পারে কিন্তু বলে না তার জন্য। জপরে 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 রসনায়
জপরে
মধুমাখা কৃষ্ণ নাম হরি নাম সুধামাখা এই না কৃষ্ণ হরি।
কৃষ্ণ কেশব মধুমাখা এই না মধু হরিনাম সোধা মাখা এই না।
এ নাম জপ ভোলো দূরে যাবে জানা প্রেম পারাবারে না।
এই নাম জপ হলো আপনারে।
জপনা কৃষ্ণ নাম হরি নাম জপনা অবিরাম নাম জপ নাম অবিরাম জপনা অবিরাম এই নাম দূরে যাবে যারা প্রেম পারাবারে নাম জপরে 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 রসনায় নাম জপরে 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 রসনায় মধুমাখা এই নাম হরি হরি
কৃষ্ণ কেশব
হরি নাম হরি নাম করো ভাই, হরি নাম করো কৃষ্ণ নাম করো। রামানন্দ স্বামী মন্দিরের দরজার বাইরে দাঁড়িয়ে ভগবানের মন্দিরে তিনটে টোকা দিয়ে যেই মন্দির।